ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বাংলার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় তো ভয়ঙ্কর পরিমাণে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামী হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তার মধ্যেই তারপরে কিন্তু ঘূর্ণিঝড়ের মন্থার আস্তে আস্তে শক্তি বাড়ানোর প্রক্রিয়া শুরু হবে এবং শেষমেশ গিয়ে এটি উপকূলে আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার পরে এর আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির পরিমাণও বাড়তে থাকবে। এবং কখন কবে কোথায় আছড়ে পড়বে সেটা তো আপনাদেরকে এখন দেখাবো। এখন কি বলছে লেটেস্ট আবহাওয়ার আপডেট, বাংলার কোন কোন জেলায় কতটা প্রভাব পড়তে পারে, কত কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে, কতটা বৃষ্টি থাকতে পারে এবং কতদিন চলতে পারে, মৎস্যজীবী ভাইদের জন্য কী থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন ছিল নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করি। ভোরবেলার পর থেকে কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়ানোর প্রক্রিয়া আবার চালু হবে। ভোরবেলা 5টার সময় যে সর্বোচ্চ গতি থাকবে সেটা 92 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 93 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। একবার যদি আমরা বায়ুমোট দেখি, বায়ুমোট বলছে 67, মানে 27 তারিখ ভোর 5টার মধ্যে এটি ঘূর্ণিঝড় মন্থার রূপে পরিবর্তন হয়ে যাবে ডিপ ডিপ্রেশন থেকে, অর্থাৎ গভীর নিম্নচাপ থেকে। মানে বুঝে নিন, দেখুন ঘূর্ণিঝড় কিন্তু 27 তারিখের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। হাতে আমরা একটু এগিয়ে যাবো, দেখুন 27 তারিখের মধ্যে কিন্তু এটা উপকূল ছুঁয়ে যাবে গিয়ে, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর উপকূল ছুঁয়ে নেবে। আর আমাদের বাংলার দিকেও এর একটু কোনো কিছু হলেও মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কতা থাকবে এই সমস্ত জায়গায়। তারপরে আমরা একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে যেতে এর গতি 94, 95, 97 অবধি চলে এসেছে। দেখুন 97 অবধি আমরা দেখতে পাচ্ছি চলে এসছে, অর্থাৎ শক্তিশালী হয়ে উঠেছে 94, 95, 97-এর মধ্যে। তো আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে এর যে গতি বা শক্তি আরও কি বাড়বে, দেখুন আমরা 94, 95 দেখতে পাচ্ছি, কোথাও কোথাও 93 এমন দেখতে পাচ্ছি। যাই হোক, ওর মধ্যে হোল্ড করছে। আর আস্তে আস্তে আমাদের বাংলার দিকেও এর যে কিছুটা অংশ সেটা কিন্তু পৌঁছাচ্ছে। এবং এদিকে ভুবনেশ্বর, পুরী, ব্রহ্মপুর, তারপর হচ্ছে শ্রীকাকুলাম, তারপর হচ্ছে বিশাখাপত্তনম, কাকিনাড়া, এদিকগুলিতে আমরা এর যথেষ্ট প্রভাব দেখতে পাচ্ছি রয়েছে। চলো দেখুন 109 কিলোমিটার, 110 কিলোমিটার উঠে গেছে এর যে গতি সেটা কবে 28 তারিখ ভোর রাত্রি, অর্থাৎ রাত্রি 12টার পরেই, 27 তারিখ গিয়ে রাত্রি 12টার পর 28 তারিখে প্রবেশ করতে না করতে এটি 100 কিলোমিটার উপরে গতি অ্যাচিভ করে নেবে। এরপর 28 তারিখে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, একটার সময় যে সর্বোচ্চ গতি সেটা ওই 103-4-এই থাকছে এবং এটা আস্তে আস্তে করে আরেকটু এগালো, এগোতে এগোতে মোটামুটি ওই ধরুন মঙ্গলবারের মধ্যেই এটি ওই 110 কিলোমিটারটা অ্যাচিভ করবে। আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি এই পোর্শনটাতে 110 কিলোমিটার ছিল। তো 28 তারিখের মধ্যে এটি গিয়ে আছড়ে পড়ছে। দুপুরবেলা গিয়ে এটি ল্যান্ডফল প্রক্রিয়া চালু হচ্ছে কাকিনাড়ার ওপরে, বিশাখাপত্তনমের ওপরে, এবং এর প্রভাব আমরা আমাদের বাংলার উপকূলে, কলকাতার ওপরেও, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকগুলিতে যথেষ্ট দেখতে পাচ্ছি। এবং এটা আছড়ে পড়ার পরে বিশাখাপত্তনমের ওপর থেকে আস্তে আস্তে করে উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, যার কারণে অন্ধ্র এবং উড়িষ্যা এই দুটো সাইডেই কিন্তু এর ভয়াবহ প্রভাব পড়বে। 29 তারিখের থেকে আস্তে আস্তে করে আমরা যদি 29 তারিখ থেকে আমরা 30 তারিখের দিকে যদি যাই, দেখুন 30 তারিখ নাগাদ এটা দমকা ঝড়ো হাওয়া নিয়ে এগোচ্ছে এবং আমাদের বাংলার ওপরে এগোচ্ছে। 31 তারিখেও আমরা দেখতে পাচ্ছি রয়েছে দমকা, এবং আজ সন্ধে এবং রাত্রি এই দুটোর মধ্যে থাকবে কিন্তু 60 থেকে 70 এবং সর্বোচ্চ 80। দেখুন আমরা বলেছিলাম আপনাদেরকে যে বায়ুর ঝাপটা মোড়ে এটা সর্বোচ্চ উঠতে পারে 75 কিলোমিটার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু বায়ু মোডেই উঠবে 75 এবং বায়ুর ঝাপটা মোডে উঠবে আর 26 তারিখের মধ্যে 85। মানে এখনও এর আবহাওয়া দপ্তর যেহেতু আমাদের থেকে আগে অ্যাডভান্স আপডেট পেয়ে গেছে তাদের সিস্টেমে, তো তারা কিন্তু জানিয়ে দিচ্ছে যে 85 কিলোমিটার। এই আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে রাত্রে, যে হঠাৎ করে এতটা শক্তি বাড়ানোর কারণ কি সেটা আপনাদেরকে আমরা রাত্রের আপডেটে জানিয়ে দেবো, অর্থাৎ সন্ধ্যাকালীন আপডেটে, যেটা 6টা থেকে 7টা কি 7:30 8টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আজ সর্বোচ্চ গতি বায়ু মোডে উঠতে পারে 75 কিলোমিটার প্রতি ঘন্টায় 26 তারিখে, দেখুন 26 তারিখ বরাবর, এবং ঝাপটা থাকতে পারে 85 কিলোমিটার, তখন কিন্তু সেটি সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। অর্থাৎ আজ রাত্রের মধ্যে এটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। আগামীকাল 27 তারিখের মধ্যে এটি 70 থেকে 80 উঠে যাবে, অর্থাৎ বায়ু মোডে শুধু 80 কিলোমিটার দেখা যাচ্ছে। ঝাপটা অর্থাৎ গাস্টিং থাকতে পারে 90 কিলোমিটার, তখনও সেটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড় থাকবে। এবং 27 তারিখের মধ্যে এটি সর্বোচ্চ 90 উঠবে রাত্রেবেলার মধ্যে এবং গাস্টিং থাকতে পারে 100 কিলোমিটার। দেখুন ঝাপটা কিন্তু 100 কিলোমিটার, যার ফলে এটি একটি ভয়াবহ ঘূর্ণিঝড়ে, শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে সাইক্লোনিক স্টর্মে। আগামী অর্থাৎ 28 তারিখ, আগামীকালের পরের দিন, আগামী 48 ঘন্টা থেকে 48 থেকে 72 ঘন্টার মধ্যে এটি 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টায় তৈরি হবে বায়ু মোডে শুধু। গাস্টিং থাকতে পারে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়, তখন কিন্তু সেটা ভয়াবহ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উঠবে, অতি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ SCS সে ক্যাটাগরিতে পরিণত হয়ে যাবে গিয়ে। এবং 28 তারিখে সারাদিনই এটা থাকবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের মধ্যেই, মানে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের মধ্যে, ভয়াবহ ঘূর্ণিঝড়, শক্তিশালী। তারপরে 29 তারিখের মধ্যে আবারও সেটা কিন্তু একটু শক্তি হারাবে, যেহেতু উপকূলে গিয়ে আছড়ে পড়বে, এর কারণে সর্বোচ্চ গতি উঠবে 90 কিলোমিটার গাস্টিং চলবে এবং 70 থেকে 80 কিলোমিটার বায়ু থাকবে। তার কারণে তখন সেটা ঘূর্ণিঝড়, মানে তখনও সেটা ঘূর্ণিঝড়েই থাকছে।
তো এই হচ্ছে আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আপডেট, যেখানে স্টর্ম, এখানে কি ওয়ার্নিং দেওয়া হচ্ছে দেখুন, storm surge height 1 metre above the astronomical tide likely, মানে বলা হচ্ছে এখানে যেখানে হচ্ছে জলের যে উচ্চতা সেটা বাড়তে পারে, যেটা লো লেয়িং এরিয়াস ও কোস্টাল, অর্থাৎ কোস্টাল এরিয়া অন্ধ্রপ্রদেশের সাইডে এবং ইয়ানামের সাইডে, এটা পাদুচেরির দিকটাতে ল্যান্ডফল টাইমে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, নিচের দিকে যাই, তাহলে আমরা সরাসরি দেখতে পাবো আজকে আছে, দেখুন আজ এই মুহূর্তে এখানটাতে আছে এবং আরব সাগরের ঘূর্ণাবর্তটি আজ এখানে আছে, এটা ডিপ্রেশন আপনারা জানেন। এবং এই যে রুটটা সেটা কিন্তু আবহাওয়া দপ্তর আজ অনেকটা ক্লিয়ার করেছে। এটা কিন্তু এই অংশ থেকে গিয়ে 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 আস্তে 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 করে দেখুন আজ রাত্রের মধ্যে যেহেতু এটা সাইক্লোনে পরিবর্তন হবে, আস্তে আস্তে করে যেতে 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 এটা কিন্তু এই অংশটিতে আসতে পারে, অর্থাৎ দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর অন্ধ্র এবং দক্ষিণ ওড়িশার ওপর থেকে এটি এর অংশ নিয়ে যাবে ছত্তিশগড় অবধি, যার ফলে এদিকটাতে গুলোতে কিন্তু ভয়ঙ্কর প্রভাব এর ফলে হবে। এবং এর যে অনেকটা এরিয়া সেটা আমরা ওড়িশা অবধি দেখতে পাচ্ছি, বায়ুর ঝাপটা ভয়ঙ্কর থাকবে। এবারে যদি আমরা মৎস্যজীবীদের সতর্কতা দেখি, আজ এই পোর্শনটুকুর মধ্যে পুরো মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। আগামীকাল অর্থাৎ 26 থেকে 27 তারিখের মধ্যে এই জায়গাটুকুর মধ্যে পুরো সতর্কতা থাকবে। 27 থেকে 28 তারিখের মধ্যে পুরো ওড়িশা অবধি সতর্কতা থাকবে এবং 28 থেকে 29 তারিখ অবধি পুরো ওড়িশা নিয়ে সতর্কতা থাকবে। আপাতত বাংলার ওপরে সতর্কতা থাকবে, হ্যাঁ বাংলার ওপরে থাকতে পারে। আর 29 থেকে 30 তারিখের মধ্যে বাংলার উপকূলের সাইডে কিন্তু সতর্কতা থাকতে পারে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। ঠিক আমরা যদি 27 তারিখে যাই, 27 তারিখে এটি অন্ধ্র উপকূল ছুটছে বজ্রবিদ্যুৎ মোড়ে, অর্থাৎ বৃষ্টি আরম্ভ হচ্ছে এবং 27 তারিখ দুপুরের মধ্যে বেশ ভয়ঙ্কর হয়ে উঠছে বৃষ্টির পরিমাণ। মিলিমিটার থাকছে, কত বৃষ্টি নিয়ে এগোচ্ছে, 50, 60, 70, কোথাও কোথাও 100 কাছাকাছি বৃষ্টি, মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি নিয়ে এগোচ্ছে। এতটাই বিধ্বংসী ঘূর্ণিঝড় এটি পরিণত হয়ে গেছে, 70, 80 এমন মিলিমিটার বৃষ্টি নিয়ে এগোচ্ছে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এটা আস্তে আস্তে করে 28 তারিখে যখন আছড়ে পড়ছে, 28 তারিখ থেকেই কিন্তু ওড়িশাতে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই সঙ্গে সঙ্গে আমাদের ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবন, দীঘা, কন্টাই, বেলদা, মোহনপুর, কেশিয়ারি, দাঁতন, গোপীবল্লভপুর এদিকগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বালাসোর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর, কাকিনাড়া, বিজয়ওয়াড়া, নাল্লোর এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এদিকে এই ঘূর্ণাবর্তের দাপটে আবারও গুজরাটে, মুম্বাইয়ে, নাসিক এদিকগুলিতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি রয়েছে। এদিকে গোয়ালিয়র হয়ে বৃষ্টিটা আমাদের উত্তরপ্রদেশ অবধি পৌঁছাবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে সকাল থেকে আমরা যদি রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, তো দুপুরবেলার কন্ডিশন দেখি, তো দুপুর 12টার সময় দেখুন বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, তমলুক, কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, পানিহাটি, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আরামবাগ, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখড়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, মেমারি, মন্তেশ্বর, কৃষ্ণনগর এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে কোতুলপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বলরামপুর, আসানসোল, দুর্গাপুরেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এদিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা 28 তারিখে দেখতে পাচ্ছি। হঠাৎ করে বৃষ্টি বাড়বে দুপুর 1টা নাগাদ। 1টার সময় এদিকে বীরভূমে, চিত্তরঞ্জন, আসানসোলে বৃষ্টি বাড়বে, দুর্গাপুরে বৃষ্টি বাড়বে, রঘুনাথপুর, হুড়া, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান হয়ে নদিয়া, শান্তিপুর, নবদ্বীপ, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হাওড়া এবং উপকূলে তো খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, কলকাতার ওপরেও উত্তর 24 পরগনা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কিন্তু বাংলাদেশেও কিন্তু অত্যন্ত পরিমাণে বৃষ্টি রয়েছে। এরপর আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলা গেলে দেখছি আমরা বৃষ্টি চলবে, কন্টিনিউয়াসলি বৃষ্টি চলবে, অবিরাম বৃষ্টি চলবে। কোনো দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বোলপুর এই সমস্ত জেলাগুলিতে এবং এই সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টি হবে। নদিয়াতেও ভারী বৃষ্টি হবে, পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, বারুইপুর সমেত ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া এদিকগুলো বৃষ্টি হয়েছে। এদিকে উপকূলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দীঘা, কন্টাই, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, সাতমাইল, এগরা, হলদিয়া, সুন্দরবন, বারুইপুর, ডায়মন্ড হারবার এদিকগুলিতে। তারই সঙ্গে এদিকে ঢাকা, ফরিদপুর, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সেনবাগ, ফিরোজগঞ্জ এদিকগুলিতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে গেলে রাত্রেবেলা একটুখানি কমলেও, মানে পুরোপুরি কমে যাবে না, একটুখানি কমবে। তারপর আবার 29 তারিখ থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে এবং ভোরবেলা থেকে আবারও সেই ব্যাপক হারে বৃষ্টি হবে দুর্গাপুর হয়ে গুসকরা, চিত্তরঞ্জন, সোনামুখী, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পান্ডুয়া হয়ে নদিয়া, শান্তিপুর, চাকদা হয়ে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম, জঙ্গিপুর এই দিকগুলিতে, বহরমপুর দিকটাতে। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোলাঘাট হয়ে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, বারুইপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, মেহেরপুর, মঠবাড়িয়া এদিকগুলিতে সময় ময়মনসিংহ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সিলেট এদিকগুলিতে ব্যাপক প্রভাব পড়বে। এছাড়া শিলিগুড়ি সাইডেও কিন্তু বেশ ভয়ঙ্কর এর প্রভাব হয়ে উঠবে। দেখুন 29 তারিখে প্রচণ্ড শক্তিশালী আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের দাপট। 30 তারিখে তো আরও ভয়াবহ হয়ে উঠবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে এখানে উত্তরবঙ্গেরও শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুরে, কোকরাঝাড়, অভয়পুরী এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রংপুর, দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, নলহাটি হয়ে বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর এবং ঢাকা, মেহেরপুর, কালাই, বরিশাল, চিটাগং এদিকগুলিতেও প্রচণ্ড পরিমাণে আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। 30 তারিখে ভয়াবহ হয়ে উঠেছে। দেখুন ভয়াবহ কিন্তু বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। তার সঙ্গে 30 চলবে, 31-ও চলবে, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি। দেখুন 31-এ কিন্তু বিধ্বংসী বৃষ্টি রয়েছে, প্রচণ্ড বৃষ্টি।
কাঁপিয়ে দেবে যা পরিমাণে বৃষ্টি রয়েছে এদিকগুলিতে 31 তারিখে। তো টানা তো এমনিতেও বৃষ্টি ছিল, তার মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতে ভয়াবহ প্রভাব। উত্তরবঙ্গে কিন্তু ধসের সম্ভাবনা রয়েছে পাহাড়ি এলাকায়, আগে থেকে আপনাদেরকে সাবধান করে দিলাম। এবং 1 তারিখ অবধি এর প্রভাব থাকবে, তারপর আস্তে আস্তে করে প্রভাবটা কমতে পারে। দেখুন আস্তে আস্তে করে, তারপরে আবার নতুন একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি এখানে। দেখুন কী হয় পরবর্তীকালে, বৃষ্টি হয় কিনা এর প্রভাবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যা এখানে অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।